একটু মারছে, একটু মারছে, ওইভাবে লাগাই মারছে দেখ।
নায়ক রেডি, ক্যামেরা অ্যাকশন।
ওই বেটা তুই খানা নাকি চোখে দেখোস না?
এত আস্তে আটলাম, এ তো ফ্রুট মই
নায়ক লামতাছে, ম্যাজিক হবে, জুম্মা চলে।
আজ অভিনয় করি না, লাত্তি মারালি।
হ্যাঁ না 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 যান দিত না। হেই মেয়েবাবুকে লাথি মারে।
নাই খুলে কিছু লাত্তি কুতা দেও নি লাগে।
তুমকো শর্ট এখানের মধ্যে শেষ। এই ভিলেন কই? Roll camera action. এই রে সাতা পরে কি আনছে বেটা? এই দুই টাকা দামের টিকটক আর সব লইছে অভিনয় বলে তোরা দইতো না। এই নতুন শুটিং এর ব্যবস্থা করবো।
ভাই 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 এটা বিড়ি খাও।
বেটা ওর এখান থেকে আইছি কেন শুটিং করতাম, তোর বিড়ির সময় আছে নি?
আরে রে বেটা, এখানে তো বিড়ি শর্ট আছে নি বেটা, সর।
ওই যা ভাবি তাই ও, নাম আমার রাজা রাজা।
অন রাজা রাজা ভাব করো, আইছো দুই টাকা টিকটকার। হ্যাঁ তোর এই সাহস দিছে কাটা রে, তোর কাটা আনছে অভিনয়ের মধ্যে?
যা তোর শুটিং করি না।
ভাই আমার বলেছে, ভাই আমার বলেছে আনছো তো দুটি টিকটকার, কি আর করবো হইব নয়।
ও ডিরেক্টর কই? ভিলেন আইবো না যাইতাম গা? আমার কাছে টাইম নাই। বুড়ি কথা হামলা দিল পাঁচশো টাকা পাইমু, আর তিনশো টাকার সিনেমা হবার লাগে কেন আইছে।
দুই টাকা দামের টিকটক রাই না বলে আমি শুটিং করাইতাম। এতে ইরালাম রানলে আমার তামিল সিনেমা হইলো না।
আচ্ছা ওইটা করতাম না, এই গাড়ি ডাক দে।
ফসার করে ফসা, তুই তো আইটাইছ গাড়ি পাইতাম কই।
খ করে মানুষে উনায় খ দিতে আসলো তিনশো টাকা, ওকে দিব না একশো টাকা ধরাইয়া।
এই বিলেন তুই সিফাত করে বাইরে আয় এখন থেকে।
ওই আমি দুই টাকা টিকটকার, তিনশো টাকার সিনেমা বানাইবার লেগে আইছি। গুন্ডারে গুন্ডারে গুন্ডারে। ওই
ধুর, কি জ্বালার মধ্যে পড়ছে, দুই টাকা দামের টিকটক করাই না, কতের পরে খালি রিয়াকশন মারে।
আল্লাহ রে আল্লাহ রে, মাইরে লিছে রে, আটটা ভাঙ্গে লিছে। দূর সাতা হইলে মাইরে স্টাইলে বোঝে না।
আচ্ছা আচ্ছা, আমি সবাই বুঝাই কইতেছি, সবাই বউ সবাই বউ, আমি বুঝাই কইতেছি।
হে নায়ক, তোর লাগে আজকে সহবাস করবার লাগে।
এই রে ছাতা পরে এটা সব আস না, সমাজত হইব। আচ্ছা তুই এই কটায় তুই এরা মারবে।
ভাই অভিনয়টা বুঝাই দেন।
এই অভিনয় হইলো গুন্ডা না মারবো, আর খুব বেশি মারবো, মায়ের খাই কিন্তু না কিছু কম দিত না।
তোর মিয়া এটা কি কথা হন, এ তো দশটা মারে, আমি তো পাঁচটা মারতাম, আমার কি হাত নাই?
আরে পাগলা, এটা তো খালি অভিনয় না বাড়া, অভিনয়ের মধ্যে মারবা, সত্যি সত্যি মারবো নি কোনো।
ওই
দেখছেন দেখছেন কত বড় বসে মারছে, ওকে মারি একটা।
ও পরিচালক সাহেব, আমার মাইরে লিছে গিলার মাঝে খালি হাত দি। ওই শুটিং কি
তুমিও তোমার মারবার কথা কইতাম বাবা দরবার কি এ মেলায় পড়ে যাবো তুমি একবারে।
একটু মারছে, একটু মারছে, ওইভাবে লাগাই মারছে দেখ।
তুই আমারও মারস খেললে গিয়া এই মাইসে দেখলে কিতা কইব? এখন একটা পাট হইব উইরে এলাতে দিবে।
আরে যার উড়ে উড়ে এই আল্লাহটা দিতাছে।
এই রাখ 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 রাখ, এই তোরা এখন কইলে যেতেছ।
দেখুন না আমার লুই যেতে জিজ্ঞাসা।
আরে পাগলা সুদা হলে এখন নিতে না, মাইরে শেষে শুটিং এ শেষে একবারে মরতুই, একবারে মরলে পরে পয়সা লই যেত।
এ আসু দেখো তিনশো টাকার লাগে আমি কিন্তু মরে দিতাম কেন, তোর শুটিং আর করতাম না।
গুন্ডা গেছে গা, জায়গা শুটিং বাদ যা।
ও বেটা ও কারো
শুটিং এর টাকা দে যা। তুই রে বেটা এখনো তিন ঘন্টার কথা খাই তিন মিনিট করছিস না, কেটে টাকা দিতাম তোর আমি।
চশমা দে, তোর চশমা সুন্দর আছে। এ তোর ক্যাপটা তো সুন্দর আছে, এটা তুই যা গিয়া যা হিন্দি যা যা।
যা।